আজকেও সে একই খারাপ স্বপ্ন দেখলাম। আজকে বন্ধুরে জানাইতেও। হ্যালো বন্ধু, কই তুই? আড্ডায় তো একটু। কিরে বন্ধু, কি করস তুই?
আমি তো ভাত খাইতেছি।
তোর কি আমার দিকে বোকা চোদা মনে হয় নাকি? আমি দেখতাছি তুই ফোন চালাইতেছ, আবার কস ভাত খাইতেছি।
মাদার বুট দেখ পাচ্ছিস যে ফোন চালাইতেছি, তাও জিজ্ঞেস করস কেন কি করতাছি? কি হয়েছে তাই কো, এত সকাল সকাল আড্ডায় ডাকলি কেন?
প্রতিদিন আমি স্বপ্নে
থাক, প্রতিদিন তোর স্বপ্ন দোষ হয় তাই তো।
মাদার বুট, খালি এক লাইন বেশি বুঝস, ওইটা না। প্রতি রাতে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি। ওই স্বপ্নের মধ্যে একটা অনেক বড় মহল, যে মহলের ভিতরে কোনো কিছুই নাই, শুধু একটা ভয়ঙ্কর অবয়ব থাকে। ওইটা আমার প্রতি রাত্রে স্বপ্নে আহে, আর আমার ওই মহলের ভিতরে যাইতে কয়, আমার ডাকে।
তুই কি ওই ভয়ঙ্কর অবয়বের মুখ দেখছস?
না বন্ধু, আমি যখন ওইটার মুখ দেখতে যাই তখনই আমার স্বপ্নটা ভেঙে।
বুঝছি, এটা অনেক মারাত্মক বিষয়, তোর চাইনা বাবার কাছে নিয়ে যাইতে হইব, চল।
কি রে বন্ধু, সব বাবা কি এরকম ভয়ঙ্কর জঙ্গলে থাকে নাকি?
শুন বন্ধু, বাবা কিন্তু অনেক সৎ আর ভালো মানুষ। পাক্কা 5 বছর হ্যান্ডেল না মেরে বাবার ক্ষমতা হাসিল করছে।
বস কি বন্ধু, 5 বছর হ্যান্ডেল না বাইরে বাবা থাকলো কেমনে? আমরা তো 5 দিনও থাকতে পারি না।
আর বাবা কিন্তু সিগমা, কোন মেয়া মানুষ এলাও করে না।
আসলে
বাবার প্রশংসার কোনো শেষই হয় না।
কোথায় ব্যথা দেখি একটু খুলে দেখাও।
এই বন্ধু, তুই না গেলি বাবা সিগমা, বাবা এই জায়গায় মহিলা মানুষের সাথে সংঘর্ষ লাগছে।
বাবা, এ বাবা, এই বাবা, কাস্টমার আইছে।
এই কেছে?
বাবা কাস্টমার আইছে, দেখেন না আপনি কাস্টমার সামনে বন্ডামি করেন।
কিসের বন্ডামি? আমি বাবা চাই না, আমার চিকিৎসা কোনো গ্যারান্টি হয় না।
ঈদে তাহলে মনে হয় বাবা চায় না।
কি সমস্যা তোমাদের? আমি ইন্ট্রোটা দিত।
ইয়ে বাবা, আমি তো ভুলে গেছি, এন্ট্রো আপনি দেন।
যৌন, চর্ম, হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীতে পাথর। আমরাই দিচ্ছি এই প্রথম কিস্তিতে চিকিৎসা সেবা।
কি রে বন্ধু, এটা তুই কোন বাবার কাছে নিয়েছ? এটা তো বাবা কম, কবিরাজ বাড়ি বটতলা বেশি মনে হইতেছে।
কি সমস্যা তোদের বল।
তাইলে বাবা শুনেন, আমি প্রতিদিন রাতে স্বপ্নে।
ও বুঝছি, এটা তো খুব ভয়ঙ্কর সমস্যা। এটা সমাধান করতে হলে তোকে ওই মহলের ভিতরে যাইতে হবে।
ও, মহলের ভিতরে যাইতে হইব বাবা?
তুমি যে স্বপ্নে মহল দেহ, ওই মহলের নাম কি?
আমার যতদূর মনে পড়ে বাবা, ওই মহলের নাম the horror house.
Horror house?
ও এত ভয় গেল কেন?
আচ্ছা বাদ দাও, এই নাও চাইনা বাবার তাবিজ। ওইখানে তোমাদের অনেক বিপদ হইতে পারে, এই চাইনা বাবার তাবিজ তোমাদের রক্ষা করবে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তাহলে যাই।
এই দাঁড়া, তাবিজের টাকা দিব কি?
আরে বাবা সমস্যা নাই, এটা আমি কিস্তিতে দিয়ে দেবো নি।
না, এইভাবে চলতে থাকলে আর বন্ড ব্যবসা আর উন্নতি হবো না।
কি রে বন্ধু, তুই জায়গা থেকে দৌড়ে চলে এলি কেন? ল যাইতে হইব।
কই যামু?
কই যাবো আবার? হরর হাউস যাবো। ল।
হ্যাঁ, কেন দেবো হরর হাউস? আমরা যাইতে পারবো না, ওই জায়গায় গেলে কেউ বাইসা ফিরতে পারে না।
কি তোর যাবি না? আচ্ছা সমস্যা নাই, না গেলি। তুই কইছিল না ওই হরর হাউস গেলে কেউ বাইসে ফিরতে পারে না? আমি একলাই যেতেছি, মরলে একলাই মরুম, তোকে মতো স্বার্থপর বন্ধুর দরকার নাই। তো না আমার লগে যাবি না তা আমার পিছনে হস কেন?
না না, আমরা তোর লগে যামু, আমরা বন্ধু, আর বন্ধুর মধ্যে কোনো স্বার্থের সম্পর্ক হয় না। আমরা এক লগে যামু, আর মরা লাগলে এক লগে মরুম।
আমি জানতাম তোরা আমার একলা পারবি না, তোরা আমার লগে যাবি। ল।
ওরে বাবা ভয়ঙ্কর রে, আমি শুনছি হরর হাউসের ভিতরে যে যায় আর বাইসা ফিরে আয় না বন্ধু।
ধর বেটা, এনে ভয় পার কি আছে, এনে ভয়ঙ্কর কি আছে? ল। ধরো বোকা সুদারা, তোরা এই সোজা রাস্তা তুই উপর দিলি কে? ল।
না রে বন্ধু, আমার প্রচুর ভয় করতেছে বন্ধু, আমি যাই গে।
কি বলত পোলা পান কদিনই, এনে ভয় পার কি আছে? এই নে বাবাই তাবিজ দিছে। এ বন্ধু বাইরে পড়ছে ধর। এই নে বাবার দেওয়া তাবিজ।
এ বন্ধু বাঁচলো কি?
আরে বন্ধু, তাবিজ বের করবার যে বলে তাহলে পরে অ্যানাকোন্ডা বাইরে গেছে। ল, আর এই তাবিজ সবসময় নিজের সাথে রাখবি, তাইলে আর কোনো ভূত প্রেত নিয়ে আমার ক্ষতি করতে পারবো না, বুঝছস? দেখ তো বন্ধু কেমনে ভয় পাইতেছে, এরা তো ভয় পাওয়ার কি আছে?
কেন ভয় পায়? ভূত মধ্যে কেমন ভয় পায় নাকি? ভূত আইলে ডাইরেক্ট পেঁপে দিমু।
আচ্ছা ল। কি রে বন্ধু, কি লোকরে থেকে কি বল, আর ওই তো অজ্ঞান হয়ে গেল কে?
বন্ধু এটা নাকি সামান্য একটু উপরে দিকে পড়ছে তাই ভয় পাইছে, আবার বলে বুঝতে পেঁপাই দি।
আরে ধর, অজ্ঞান হয়ে গেছে, ধরে নিয়ে নু।
বন্ধু, আমি তোর কাছ থেকে একটা ঘটনা গোপন করছি। এই জায়গায় সত্যি একটা আত্মা আছে, আমরা মনে হয় না এই জায়গা থেকে বাইসা বাইরে হইতে পারো।
কি বন্ধু, তুই এই কথা আমার আগে বলস নাই কেন?
তোরা সব সত্য ঘটনা জানিয়ে গেছ, তোরা এখান থেকে একজনও পয়সা ফিরে যেতে পারবি না।
তুই আমাকে কোনো বালটাও ছিঁড়তে পারবি না, কারণ আমাকে কাছে আছে চাইনা বাবার তাবিজ। চাইনা বাবার তাবিজ থাকতে তোমার লোক নেই। বন্ধু বাসা,
আমি তোরে বাঁচাম কেমনে? বাঁচবার ছেলে পলা।
এই দেখি
বন্ধু বাঁচা আমারে বন্ধু। বন্ধু তুই আইসস, আমি তোর অপেক্ষাই করতেছিলাম। আর ওই ভয়ঙ্কর আত্মার মাইরে পিস পিস করস নাই, আমি থাকলে তোর একদম খুন করে ফেলাইতাম। আর তোর লাগে সোহাগ আত্মা সোহাগ কই দিল।
মাদার বুট নিচে আমাকে রাহিয়া আয়া পড়ছে, আবার বড় বড় কথা কয়। আমি তো তাও জানিয়ে পালাইতে পারছি, আর সোহাগরে তো ভূতে নিয়ে গেছে।
বন্ধু, ওই আত্মা যেহেতু সোহাগরে নিয়ে গেছে, ওই আত্মা আমাকে এই জায়গা থেকে জীবিত বাইরে বের দিব না। আর তুই নাকি জানি কাহিনী কইতে চাইছিলি ওই আত্মা সম্পর্কে।
হায় তোর বলতাছি। তাইলে শুন বন্ধু, আজ থেকে 2500 বছর 3 দিন আগের ঘটনা। তোর দাদা আছিল একজন।
থাক বন্ধু, বলতে হইব না, আমি আমার দাদা সম্পর্কে জানি। উনি আসলে এই পুরো এলাকার মধ্যে একমাত্র একজন সৎ আর ভালো মানুষ।
তুমি আমার বালের মাথা জানো, তোমার দাদা আসল চুর, বাটপার, ইতর, শেষর, মাগিবাজ, আর এক নাম্বার একটা মাদার সুদ লোক আছিল। আর এই পুরো ঘটনা তোমার ওই খানকি পোলা দাদার কারণে হইতাছে। আর তুই তোর দাদার মতো মাদার সুদ হবি দেখে ছোটকালে তোর মায় শহরে নিয়ে গেছিল।
সবই বুঝলাম বন্ধু, কিন্তু আমার দাদার সাথে আর এই আত্মার সাথে কানেকশন কি?
তাইলে শুন, এই হরর হাউসের সামনে একদিন।
এ লেডি দাঁড়াও, হবে নাকি এক ম্যাচ?
প্লিজ প্লিজ আমাকে যাইতে দেন, আমার আব্বু অসুস্থ, এই টাকাগুলো হাসপাতালে নিয়ে যাইতে হইব।
কোস কি মাগি, তোর লাগে আবার টাকাও ফিরি। আয় ভিতরে তুই।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
আর সেই দিনের পর থেকেই ওই মেয়ের আত্মা এই হরর হাউসে ঘোরাফেরা করতে শুরু করে প্রতিশোধ নেবার জন্য। ও, তাহলে তো আমার দাদা আসলে এক নাম্বার একটা মাদার চুদ লোক আছিল রে, ওর লেগে আমরা ফাইসে গেছি। তাড়াতাড়ি আমাকে এই জায়গা থেকে বাইসে ফিরতে বলো।
<laughs> তোরা এখান থেকে পয়সা ফেলতে পারবি না।
বন্ধু বাসা, বন্ধু বাসা, বন্ধু, বন্ধু বাসা মানে বন্ধু, বন্ধু।
বাল বাসাইব তোরে, নিজে বাঁচতে বাপের নাম মোর খালি।
গেট বন্ধ হইলো কেমনে?
<laughs> আমি করছি গেট বন্ধ, তোর এখন মরতে হইব।
বন্ধু, আমি জানতাম তোরা আবি।
আমাকে শেষ না করে তুই অনেক বড় ভুল করে ফেলাইছস, এখন তোর শেষ করে ফেলাম।
আমি জানতাম বন্ধু, তোরা আমার বাসাতে ঠিকই আইবি।
আমরা তোর মতো স্বার্থপর না, তোরে রাইখে আমরা চলে যাম।
বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি, আমার তোরা মাফ করে দিস।
বন্ধু, বাইসে থাকতে জীবনে এই জায়গায় আর আসুম না।
না না, এই জায়গায় আসা যাবে না।
আর আসা যাবো না।
আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এর নেক্সট পার্ট আপনারা কি দেখতে চান, যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে। সো দেখা হবে পরবর্তী কোনো সময় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।